সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা জানতে চাইব, চিকনগুনিয়া বর্তমানে মহামারী হিসেবে ধারণ করেছে এবং এই চিকনগুনিয়া ব্যথা অনেক ব্যথা, এবং এই ব্যথা নিয়ে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে এই চিকনগুনিয়ার ব্যথার পরবর্তী চিকিৎসা কি, এই নিয়ে আমাদের অনেক জানতে চাওয়া পাঠকের। তো আমরা আজকে কথা বলবো ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের চেয়ারম্যান ও chief consultant doctor M Yasin Ali স্যারের সাথে। স্যার।
জি, ধন্যবাদ। আসলে এই চিকনগুনিয়া একটা ভাইরাল ডিজিজ, আমরা জানি সবাই যে যেমন ডেঙ্গু একটা ভাইরাল ফিভার, চিকনগুনিয়াও ঠিক এরকম একটা ভাইরাল ডিজিজ। এবং এই ভাইরাস পরবর্তী যে আমরা পাচ্ছি যেটাকে বলি ভাইরাল পোস্ট ভাইরাল পলিআর্থ্রাইটিস, যেটা শরীরে বিভিন্ন জয়েন্ট ব্যথা হচ্ছে, বিশেষ করে হাত পায়ে ছোটো ছোটো জয়েন্টগুলো ব্যথা হচ্ছে, ফুলে যাচ্ছে, এবং সেই ব্যথাটা মানে এমন তীব্র ব্যথা অনেকের হাঁটাচলা করাটাই কঠিন হয়ে যাচ্ছে। ইয়াং মানুষ আমাদের কাছে আসছে, তাদের পূর্ববর্তীতে কোনো ব্যথার হিস্ট্রি ছিল না, কিন্তু এই জ্বর পরবর্তী ব্যথায় সে মুভ করতে পারছে না, অনেক কষ্ট পাচ্ছে মানুষ। আর বিশেষ করে যাদের বিভিন্ন রকম আর্থ্রাইটিস আগে থেকে আছে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস বা বিভিন্ন রকম কোমরবিডিটি নিয়ে যারা আছে, তাদের এই সমস্যাটা আরো ব্যাপক আকারে বা প্রকোপটা অনেক বেশি। তো এক্ষেত্রে আসলে ব্যথানাশক ওষুধের ব্যবহারটা তো দীর্ঘমেয়াদী করা যায় না, সাময়িকভাবে হয়তো এনএসএআইডি খেলেও এই ব্যথা কমাতে ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা দেখতে পাই যে জয়েন্ট ইনফ্লামেশন কমানো, জয়েন্টের মুভমেন্টটাকে আবার রেস্টোর করা, তাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ফিজিওথেরাপির বিকল্প নেই এবং ফিজিওথেরাপি এক্ষেত্রে তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে অনেক সহযোগিতা করতে পারে। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে বা উচ্চ রক্তচাপ আছে বা ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত, এই ধরনের ব্যক্তিদের কিন্তু ব্যথানাশক ওষুধের ব্যবহার যতটা কমিয়ে আমরা বলি যে ওষুধ পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে তাদের ব্যথাটাকে আমরা কিভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। তো এক্ষেত্রে আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখতে পাচ্ছি যে ফিজিওথেরাপির মাধ্যমে তাদের এই জয়েন্ট পেইনগুলো কমানো, ইনফ্লামেশনগুলো কমানো এবং মুভমেন্টটাকে স্বাভাবিক করা। তো এই ওভারঅল এই জিনিসগুলোর ক্ষেত্রে আমরা দর্শকদেরকে বলবো, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন দেরি না করে আপনার নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন, যিনি আপনার এই সমস্যাকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক ফিজিওথেরাপি দিলে আশা করি আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ।